দেশের চলমান পরিস্থিতিতে কম বেশি সব নায়ক নায়িকারা কথা বললেও কথা বলতে দেখা যায়নি আরেফিন শুভকে। যার কারণে অনেকে হয়তো ভেবেছেন বঙ্গবন্ধুর বায়োপিক করে সরকারিভাবে ফ্ল্যাট পাওয়ার কারণে এবং সরকারি সুযোগ সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হওয়ার ভয়ে কোনো কথা বলছেন না আরেফিন শুভ ছাত্র আন্দোলনের পক্ষ নিয়ে। ফাইনালি তিনি তার ভেরিফাইড পেজে একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে তিনি আন্দোলনের পক্ষে নয়, বরং নিজের ব্যক্তিগত জীবনকে তুলে ধরেছেন। এখানে তিনি জানিয়েছেন তার স্ত্রী অর্পিতার সাথে তার আর সংসার করা হচ্ছে না, তারা এখন শুধুমাত্র বন্ধু হিসেবে আছেন। এবং তিনি তার ওই পোস্টে নিহত শিক্ষার্থীদের প্রতি সমবেদনাও জানিয়েছেন। উল্লেখ্য, কলকাতার মেয়ে অর্পিতাকে ভালোবেসে বিয়ে করেছিলেন আরেফিন শুভ। যদিও অর্পিতা ছিল হিন্দু এবং আরেফিন শুভ ছিল মুসলিম। তাদের ৯.৫ বছরের সম্পর্ক কিংবা দাম্পত্য জীবন পার করেছেন তারা দুজনে। কী কারণে বিচ্ছেদ হয়েছে বা কী কারণে তারা আর সংসার করছেন না সে বিষয়ে কোনো কথা না বললেও তিনি শুধুমাত্র বলেন, আমরা এখন শুধুমাত্র বন্ধু হিসেবে আছি, তবে আমাদের সংসার আর করা হচ্ছে না অর্পিতার সাথে। বলাই চলে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেছেন আরেফিন শুভ। চলমান পরিস্থিতিতে নিজের চুপ থাকার ব্যাখ্যা তিনি এভাবে দিবেন এটা হয়তো কেউ আশাই করেনি। তিনিও হয়তো সুযোগ বুঝে খুব সুন্দর ছক্কাটা মেরেছেন, এমনটাই ধারণা করছেন অনেকে। সে যাই হোক, বর্তমানের বঙ্গবন্ধুর প্রতি সমবেদনা ছাড়া আর কিছুই বলার থাকলো না। তিনি শীঘ্রই এই শোক কাটিয়ে নিজের জীবনকে পরিপূর্ণ করুক আবারও, এই প্রত্যাশায় রইল।